বিমানের ছোঁয়া আর কি, বিমানের মতো ডেকোরেশন করা, বেশ চমৎকার লাগবে। পুরোপুরি আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে একটা বাসের মধ্যে প্রবেশ করেছে। দেখুন এই বাসের মধ্যে যে সৌন্দর্য, বাসটা আসলে অনেক বড় আর ভেতরের সৌন্দর্যগুলো দেখতেই পাচ্ছেন। বেশ চমৎকার একটা টেবিল আর চেয়ার গুলো দেখুন কতটা ইউনিক আর সাজানো গোছানো বেশ চমৎকার। কি কি আছে দেখি, এখানে এসি দেখা গেল, তারপর এখানে একটা বড় সড়ো ওয়াশরুম দেখা যাচ্ছে। চিন্তা করে দেখুন বাসের মধ্যে বিমানের ফ্যাসিলিটিস রয়েছে। তারপর এখানে খেলার জন্য একটা বড় টেবিল দেওয়া হয়েছে, একদম পেছনে দেখা যাচ্ছে বেড আছে শুয়ে থাকার জন্য। উপরে দেখা যাচ্ছে উপরের কন্ডিশন, লাইট গুলো সবকিছু বেশ চমৎকার। এটা তো বাস দেখাচ্ছে, এরপরে আরো কয়েক রকম গাড়ি দেখাবো আপনাদেরকে। এই গাড়িটা দেখা শেষ, আমরা একটা হাইস দেখি। দেখতে পাচ্ছেন একদমই আধুনিক হাইস বলা যায় এটা, বেশ চমৎকার। ভেতরে দেখতে পাচ্ছেন কালার গুলো দেখুন আর কন্ডিশন গুলো, সিট গুলো সবকিছু মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। ভাবলাম আপনাদেরকে দেখাই এক্সক্লুসিভ গাড়িগুলো। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম মাল্টি ফাংশনাল সুইচ গুলো আছে। এরপরে উপরেও এলইডি একটা ডিসপ্লে রয়েছে। টেবিল গুলো দেখুন বেশ চমৎকার সাজানো গোছানো একটা গাড়ি। এরপরে আরেকটা গাড়ি দেখবো আমরা, দেখতে পাচ্ছেন এটা মিনি বাস, সম্ভবত হাইসের চাইতে বড়। তো এটা কালো কালার, তো ভেতরে কি কি আছে সেটা আমরা দেখবো। এই যে ভেতরে প্রবেশ করার পর সিট গুলো বেশ চমৎকার। আর দেখুন একদম মানে ফিল হবে যে মনে হচ্ছে একটা প্রাইভেট প্লেনের মতো সবকিছু কন্ডিশন বেশ চমৎকার। কিন্তু সম্ভবত খুব এক্সপেন্সিভ গাড়ি হবে এগুলো, মানে পার্সোনাল ইউজের জন্য দেখতে পাচ্ছেন, মানে রেন্টের জন্য। টেবিলটাও ফোল্ডিং সুইচ আছে। তারপরে এই গাড়িটা আমরা দেখবো এবার, মানে কালোটা দেখলাম, এবার সিলভার কালারের এই গাড়িটার মধ্যে কেমন কন্ডিশন সেটা আমরা দেখি। ভেতরে প্রবেশ করলো, টয়োটা সম্ভবত এই যে লেখা ছিল। সিটগুলো বেশ চমৎকার, একদমই ইউনিক। এটাও কিন্তু হাইস মানে মিনি বাস বলা যায়, হাইসের চাইতে বড়। ডোরটাও জানালাটাও বেশ চমৎকার। এই যে এখানে টেবিল আছে, এখানে কোন একটা সুইচ আছে সম্ভবত কোনো কিছুর। যে ড্রাইভিং সিট রয়েছে সামনে, বেশ চমৎকার। প্রতিটা আসলে মানে জিনিসগুলো গাড়ির মধ্যে খুবই চমৎকার লাগছে দেখতে। আচ্ছা বাস দেখায় আরেকটা বাস দেখুন, এটার মধ্যেও একদম পুরোপুরি বিমানের একটা ফিল আছে। এটা সাদা, ভেতরের কন্ডিশন লাইট গুলো বেশ চমৎকার লাগছে দেখতে। মানে এত কয়েকটা গাড়ি দেখালাম, এই গাড়িগুলোর মধ্যে আমার কাছে এই বাসের ভেতরের যে ডেকোরেশন, যে সৌন্দর্য, সেটা আমার কাছে বেশি ভালো লেগেছে। এই যে এখানে ওয়াশরুমটা আছে, ওয়াশরুমটা কিন্তু বেশ বড় সড়ো দেখা যাচ্ছে। তো দর্শক, আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদের সামনে কিছুটা ব্যতিক্রম ভিডিওগুলো উপস্থাপন করার। এইরকম ভিডিও, গাড়ির ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।